ও সাফল্যে আমাদের স্কুলের সম্মান অক্ষুণ্ণ রেখেছে। প্রতি বছরই আমাদের উচ্চ মাধ্যমিকে প্লেস পায়, 1 থেকে 10-এর মধ্যে থাকে। এবছর অহন নাইন্থ হয়েছে, তাতে আমরা সবাই খুশি এবং আমাদের শিক্ষক মহাশয়রাও সঙ্গে সঙ্গে ওকে অভিনন্দন জানিয়েছে। আর ছাত্ররা শুনলে তো ভীষণ খুশি হবে। এবং আমাদের আজকে ডিআই স্যারও এসেছেন, তিনি একে সম্বর্ধনা জানিয়েছেন, তিনিও খুব খুশি। ওর সাফল্যে আমরা খুব আনন্দিত। আমার নাম স্বামী মুরলীধরানন্দ, headmaster, Ramakrishna Mission Boys High School, Rahara.
ভালো হয়েছে।
কতক্ষণ পড়াশোনা করতে?
মানে তেমন ফিক্সড কিছু ছিল না, ওই স্কুলে না এলে হয়তো 8-10 ঘন্টা। আমি আপাতত মানে আইএসআই বি স্ট্যাট করতে চাই, মানে এন্ট্রান্স সামনে, মানে তারই প্রিপারেশন নিচ্ছি আর মানে পরে স্ট্যাট নিয়ে করবার ইচ্ছা আছে।
অ্যাম্বিশন?
মানে রিসার্চ করবার ইচ্ছা আছে এখনো।
কি নিয়ে?
স্ট্যাট।
স্ট্যাট।
হ্যাঁ, স্ট্যাটিস্টিক্স।
তোমার এই যে
মা, বাবা, মহারাজ, স্যারেরা। গান শিখি। হ্যাঁ, আমি গানই করি, তেমন গজলই করা হতো না।
ফেভারিট গায়ক?
হ্যাঁ, পণ্ডিত অজয় চক্রবর্তী।
ভীষণ ভীষণ খুশি, মানে বলে প্রকাশ করা যাচ্ছে না, এত খুশি, খুব খুশি হয়েছি।
আপনি মানে আশা করেছিলেন এরকম?
হ্যাঁ, আশা করেছিলাম হয়তো আরেকটু, ও চেয়েছিল আরেকটু ভালো, বেটার একটু, কিন্তু ঠিক আছে, আর এতেই খুশি, খুব খুশি।
করবেন আজকে ছেলের খুশিতে? ছেলে ভালো খাওয়া দাওয়া?
হ্যাঁ, ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, কিন্তু আজকে আমি করে দিতে পারবো না, কারণ রবিবার ওর পরীক্ষা আছে। এখন এই গরমে খাবে না, পরে করে দেবো পরীক্ষা শেষ হলে।
ভালো না।
লিলি চক্রবর্তী।
দাদা, কি বলবেন ছেলেদের খুব খুশি।
খুশি, খুব খুশি।
ছেলে কি ছোটবেলা থেকে এরকম সিনসিয়ার ছিল পড়াশোনা?
হ্যাঁ, ছোটবেলা থেকে ও এখানে টু থেকে মানে ফার্স্ট হয়ে আসছে আর কি, লং অ্যালং ফার্স্ট হয়ে আসছে। ও পড়াশোনার ব্যাপারে খুব সিরিয়াস, আমাদের বলতে হয় না, সেই ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নেই। ঠিক আমরা রেজাল্টে খুবই বেস্ট আর কি।
আপনার ভালো না।
দেবাশিস চক্রবর্তী।
Thank you.